নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি তালের বড়া। তার জন্য আমি নিয়ে নিচ্ছি প্রথমে যে সুজি নিয়ে নিয়েছি, আমি সুজিটাকে ভিজিয়ে দিচ্ছি। আমি এখানে সুজিটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে দেবো। আমি এর জন্য একটা তাল নিয়ে নিয়েছি, এই যে তাল। আমি এবার তালটাকে ছুঁড়বো। আমি এইভাবে আগে উপরের খোসাটাকে ছাড়িয়ে নেবো। নেওয়ার পরে এই যে তালের যে এগুলো আছে এইভাবে ছড়ে নেবো। তালটা একটু নরম হলে আপনাদেরই সুবিধা হবে, তাহলে এটা তালের যে মাঠটা বের করতে ভালো হবে। তালটাকে এইভাবে পরিষ্কার করে ছুঁড়ে নিলাম। নেওয়ার পর আমি তালের এই গাঁটগুলোকে এরকমভাবে আলাদা করে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিলে আমার তালের যে মাঠটা বের করতে খুব সুবিধা হবে। এই যে ঝুড়িগুলোর যে খাঁজ খাঁজ আছে, এই খাঁচের মধ্যে আমি কিন্তু এইভাবে নিচের দিকে টানবো। টানলে তাহলে কিন্তু পাখিটা খুব সুন্দর বেরোবে। এইভাবে করে নিচ্ছি আমি। তালের পাখি বের করানো হয়ে গেল। এই যে দেখুন কিভাবে বেরিয়েছে, এই যে বেরিয়ে গেছে। আমি এবার ঝুড়ির গায়ে যে পাখিটা লেগে আছে এটাকেও আমি নিয়ে নিচ্ছি। নিয়েছি নারকেলটা, দেখুন কত বড় আমাদের গাছের নারকেল। আমি নারকেলটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, এবার আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। আমি এইভাবে নারকেলটা ফাটিয়ে নিলাম। এবারে আমি নারকেলটাকে চুড়ে নেবো। এবার নারকেলটাকে আমি চুড়ে নেবো। চুড়ে নিচ্ছি। পুরা হয়ে গেল। এই যে আমি নারকেলটাকে ভালোভাবে কুড়ে নিয়েছি। তালের পাকি নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। তারপরে আমি নিয়ে নিচ্ছি আমি ময়দা। ময়দাটা আমি এখানে চাল গুঁড়ো এক বাটি নিয়েছি, কিন্তু ময়দাটা আমি এখানে 1.5 বাটি নিয়ে নেবো। আমি এখানে ময়দার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। ময়দা নিয়ে নিয়েছি। এবারে যে আমি ভিজিয়ে রেখেছিলাম সুজিটা, আমি ওই সুজিটাকে জল সমেতই আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে চিনিটা 2 বাটি নিয়ে নিচ্ছি। আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে 2 বাটি চিনি নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি নারকেলটা যে কুড়ে রেখেছিলাম নারকেলটা, ওই নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। দিয়ে আমি এবার এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে ফাটতে হবে, তবে গিয়ে বড়াগুলো খুব সুন্দর ফুলে উঠবে। আমি এভাবে মেখে নিচ্ছি।
ভালোভাবে ফেটে নেবো। এটা কিন্তু ভালো করে ফাটতে হবে। আমি এইভাবে ফেটে নিচ্ছি। এইভাবে মেখে নিয়েছি। এই যে দেখুন, এটা কিন্তু খুব বেশি গাঢ়ও হবে না আর খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজ করে মেখে নিয়েছি। এটা কিন্তু পাতলা হলে বড়া কিন্তু ভালো হবে না। আমি এবারে এটাকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। 15 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা এবারে খুলে নিচ্ছি। এবার আমি তালের পাখিটাকে এইভাবে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দিচ্ছি। আমি এইভাবে দিয়ে দেবো। আমি এটাকে এইভাবে উল্টে নিচ্ছি। আমি এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেবো। এটা হয়ে গেছে, কালারটা দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। হয়ে গেছে আমার তালের বড়া। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং